নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি কোনো রান্নাঘরের ভিডিও বা রান্নার ভিডিও আনিনি, আমি একটু বাইরের ভিডিও এনেছি। বর্তমানে এটা ছত্তিশগড়ের সবথেকে বড় মল, জোরা মল। এটা এখানে নতুনই ওপেন হয়েছে, এপ্রিলের পঁচিশ তারিখে ওপেন হয়েছে। সেই একটু ওখানে গেছিলাম, তারই কিছু অল্প অল্প ক্লিপ আজ আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা এন্ট্রেন্সটা। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। রায়পুরে বেশ কিছু মল আছে, অনেকগুলো মল আছে, তবে এটা একদমই নতুন হয়েছে আর এটা পুরো ছত্তিশগড়ের মধ্যে সবথেকে বিগেস্ট এটা মল। এর স্কোয়ার ফিটও অনেক বেশি, অনেক বেশি ব্র্যান্ডও আছে, বেসমেন্ট ক্যাপাসিটিও অনেক বেশি। এখানে সমস্ত যে গাছগুলো আছে দেখতে পাবেন, সেগুলো সব কিন্তু অরিজিনাল, কোনো শো প্ল্যান্ট নয়। এটা নিচেটা কিডস জোন আছে, প্লে এরিয়া আছে, বাচ্চাদের জন্য করা আছে। গাছগুলো কিন্তু সমস্ত জীবন্ত গাছ, এগুলো কোনো শো প্লান্ট নয়। আমার এটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর ভেতরে গ্রিনারি আছে। আমি তো এখানে সবটা দেখাতে পারবো না, এতটা বড় আর এত বেশি তো ক্লিপ নেওয়া যায় না, ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে। সবটা এখনও ওপেনও হয়নি, আর যা হয়েছে তারও সবটা তো নিতে পারিনি। এটা ওপর থেকে, ফার্স্ট ফ্লোর থেকে এটা এন্ট্রেন্সটা এরকম লাগে। অল্প অল্প কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভেতরে ভেতরেও গাছগুলো কিন্তু বেশ সুন্দর তরতাজা আছে, গাছের গ্লেজও খুব সুন্দর আছে। এই মলটা সিভিল ডিজাইন খুব সুন্দর, প্ল্যানিংও খুব সুন্দর। অনেক নামি দামি ব্র্যান্ড আছে এখানে, দেশীয় ব্র্যান্ড, সঙ্গে অনেক বিদেশি ব্র্যান্ডও আছে।
অনেক নামি দামি ব্র্যান্ড আছে, অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও আছে। প্রায় দেড় হাজারটার মতো শোরুম এখানে আছে, ব্র্যান্ডের শোরুম দেড় হাজারটার মতো ব্র্যান্ডের শোরুম এখানে আছে। বেশ ভালো লাগছিল, কিছুটা সময় বেশ ভালো কাটলো। খুব ইন্টারেস্টিং, আর্কিটেকচারটাও খুব ইন্টারেস্টিং এই মলটার, বেশ পছন্দ হয়েছে আমার। সবারই ভালো লাগবে, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, নজর কাড়া আকর্ষণীয় আর্কিটেকচার এখানে। সবটা তো ওপেন হয়নি, আর সব যা বা হয়েছে তারও সবটা তো আমি দেখাতে পার সম্ভব নয়। আসলে নিজে চোখের দেখা আর ভিডিওর অল্প অল্প ক্লিপ দেখা অনেক পার্থক্য হয়ে যায়, তবুও কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে সিঁড়িটা আছে, ওপর দিয়ে গেলে পিভিআর আছে, সিনেমা হল আছে, আর বাঁ দিকে বার আছে, ডান দিকে ফুড কোর্ট ফুড জোন আছে। সিঁড়ির ওপরে উঠে যাওয়ার পরে ডান দিকে ভিউটা এরকম আসে আর বাঁ দিকটা এরকম লাগে। এটা সিঁড়িতে একটু উঠে আসার পরে পিছন পোর্শনটা এরকম লাগবে। বসার জন্য বেশ জায়গা করা আছে অনেক বেশি। এই যে সামনে স্ক্রিনটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে পিভিআর সিনেমা হল, আর বাঁদিকে বার আছে। আর ডান দিকের এই পোর্শনটা এটা পুরোটা হচ্ছে ফুড কোর্ট বা ফুড জোন। ওনারা ব্যবস্থা করেই রেখেছেন, আপনি খাওয়া দাওয়া করে সিনেমা দেখুন বা সিনেমা দেখে খাওয়া দাওয়া করে বাড়ি আসুন। এটা সিঁড়ির ওপর থেকে বাঁ দিকের ভিউটা এরকম লাগবে। ওপর থেকে খাবার নিয়ে এসে বাঁ দিকে এখানেও ফুড জোন আছে, এখানে বসেও খেতে পারেন, টেবিল চেয়ার লাগানো আছে। একদম নিচে যে গাছগুলো আছে ওখানটা একটু প্লে জোন করা আছে। এটা ফুড কোর্ট, বাঁ দিকে এখানে খাবার নিয়ে এসে বসে খেতে পারেন। সিঁড়ির ওপর থেকে এরকম লাগবে। গাছগুলো এত ভেতরে এত সুন্দর হয়ে আছে, খুব ভালো লাগছিল আমার। এত বড় বড় গাছ, এত এত সুন্দর গ্লেজ, এমন এমন নয় কি কোনো রকমে গাছগুলো বেঁচে আছে, খুব সুন্দর হেলদি তরতাজা হয়ে আছে। আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর শেপের গাছ আছে যেগুলোর কাছে অনেক ভিড় সেলফির জন্য। সেদিকে আমি আর যাইনি, যেখানে ফাঁকা ছিল ওখানটাই আমি তুলেছি। ওপর থেকে কিছুটা সানলাইট আস আসে বোঝা যাচ্ছে, কিন্তু তাও এত ভেতরে জানি না কোনো টেকনোলজি, কোন টেকনোলজি ইউজ করা হয়েছে যে এত ভেতরে ভেতরে আরও ভেতরেও গাছ আছে যেগুলো একদম সুন্দর সুন্দর শেপ, তরতাজা, খুবই হেলদি হয়ে আছে গাছগুলো। এখানে কোনো টেকনোলজিকে কাজে লাগানো হয়েছে। দেখুন এই গাছটা অনেকটা ভেতরে, তবু কি সুন্দর হয়ে আছে।
যেগুলো বেশি সুন্দর সুন্দর শেপের গাছ সেখানে সবাই সেলফি নিতে ব্যস্ত। ওদিকে আর আমি যাইনি, ওপর থেকে এটা এই পোর্শন থেকে এরকম লাগে। এটা মলের বাইরেটা, বাইরেটা বেশ অনেকটা জায়গা জুড়ে আছে, স্পেশিয়াস আছে, গাছপালাও লাগানো আছে, বসার জায়গাও করা আছে। এদিকে নেমে গিয়ে একটা রাস্তা রোডে চলে যাবার, একটা ঘুরে নিচে বেসমেন্টের দিকে চলে যাবে। বেশ সুন্দর গাছপালা লাগানো আছে, ফুলও বেশ হয়ে আছে, অনেক রকমেরই গাছপালা আছে, সুন্দর সুন্দর ফুলও হয়ে আছে। যতক্ষণ বেসমেন্ট থেকে আপনার গাড়ি আসবে ততক্ষণ আপনি এখানে বসে রেস্টও নিতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি বাইরের ভিডিওর সঙ্গে সঙ্গে ঘরে রান্না বান্নার ভিডিও, নিত্য নতুন রান্নার ভিডিও শেয়ার করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে আপনার অমূল্য সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনেও আপনাকে পাশে পাবো এই আশা রাখি। আজকে আমি ছত্তিসগড়ের বিগেস্ট মল জোরা মল কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা ছত্তিসগড়ের মধ্যে বিগেস্ট, রায়পুরের মধ্যেও এটা বিগেস্ট। অনেকগুলো মলই আছে, তার মধ্যে এটা এখন বর্তমানে সবথেকে বড় মল। এটা বেশ সুন্দর ভেতরটা আপনাদের সঙ্গে ঘুরে দেখালাম, শেয়ার করলাম। বাইরে দেখুন এখানে অনেক গাছপালাও লাগানো আছে, বেশ সুন্দর লাগছে। সামনেটাও অনেকটা জায়গা জুড়ে আছে, পার্কিংয়ের কোনো অসুবিধা নাই, খুবই সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবার একটা অন্য ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।